এবার কি আমাদের একটু প্রশ্ন তোলার সময় এসছে না? আমরা কি এই প্রশ্নটা এখন তুলতে পারি না? মেট্রো রেল ঘিরে আমাদের দেশে 3-4টি বড় বড় ঘটনা ঘটেছে এই গত 1-1.5 মাস 2 মাসের মধ্যে। বড় ঘটনা কি? একটি দুঃখজনক ঘটনা হলো যে অহেতুক কোনো ভূমিকম্প টুমিকম্প নয়, নর্মাল সিচুয়েশনে মেট্রো রেলের পার্টস সেখান থেকে রেলের যে লাইন সেখান থেকে পড়ে একজন মানুষের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং এটা নিয়ে জল বহুদূর গড়িয়েছে, বহু কারণ আছে, এটা নিয়ে মামলাও হয়েছে, আমরা নিশ্চয়ই মামলা অগ্রগতির সামনে জানবো। এরপর মেট্রো রেল স্টেশনে আগারগাঁয়ের দিকে ককটেল পাওয়া গেছে, মেট্রো রেলের লাইনের উপরে ককটেল ছিল এবং সেই ককটেল খুব ভাগ্য ভালো, ককটেল বিস্ফোরণ হয়নি। এবং এরপর আরো ঘটনা ঘটেছে মেট্রো রেল লাইন ধরে একাধিক ঘটনা। এমনি নর্মালি মেনটেন্যান্সের যে বিষয় টিষয় আছে সেগুলো তো আছেই, সেগুলোতে কিছু দুর্বলতা কিছু দু দুবার মেট্রো রেল এই গত এক সপ্তাহের মধ্যে 15 দিনের মধ্যে দুই দুবার মেট্রো রেল চলাচলে বিঘ্ন ঘটলো। ড্রোন পাওয়া গেল মেট্রো রেলের এখানে একটা ড্রোন পাওয়া গেছে এবং এই ড্রোনটার কিন্তু আদ্যপান্ত কেউই আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু প্রকাশ করছে না। আচ্ছা, মেট্রো রেলের আগারগাঁ স্টেশনে ধোলামিটা চোরা কারবারিদের, ড্রাগস স্মাগলারদের নর্মাল ঘটনা, দুজন, একজন নারী একজন পুরুষ 8 কেজি গাঁজা নিয়ে যাচ্ছিল, তাদেরকে ধরা হয়েছে। তারা আগারগাঁ থেকে শেওড়াপাড়া থেকে মতিঝিল যেতে চেয়েছিল, তারা এর আগে ওনাকে দুবার এটা মেট্রো রেলকে ব্যবহার করেছে। আচ্ছা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ধরে নিলাম। কিন্তু মেট্রো রেল কি ভিন্ন কোনো টার্গেট? এই সরকার আসার পরে কত রকম কত গল্প করা হয়েছে না, যে গত সরকারের সময় উন্নয়নের নামে মৎস্য হয়েছে, হরিলুট হয়েছে, মানে সেই কারণে এসব বলে না, এই সরকার উন্নয়ন শব্দটা এই বাংলাদেশের জাতির কাছ থেকে বাদ দিয়ে দিয়েছে। এমন যে আচ্ছা শেখ হাসিনা উন্নয়নের নামে সব লুটপাট করে খেয়ে ফেলেছে, হ্যাঁ, মেট্রো রেলের নামে 30,000 কোটি টাকা আনছে, 40,000 1 লাখ কোটি টাকা আনছে, তারপরে পদ্মা সেতুর নামে 30,000 কোটি টাকা পদ্মা নদীতে ভাসিয়ে দিয়েছে। সুতরাং উন্নয়ন করতে গেলেই লুটপাট হয়, এই সরকারের সময় উন্নয়ন বন্ধ দিয়েছে। শুধু বাংলাদেশের সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড প্রায়, মানে নতুন কোনো আপনি করছে আর স্বপ্ন দেখবেন না। ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন, তারপরে আপনার কি কি বলবো, এবং আমাদের হাওরের ফ্লাইওভার টাইওভার সব বন্ধ করে দিয়েছে। এগুলো হবে না এসব বাংলাদেশে। আরে ওই যে রবীন্দ্রনাথ আমলে নাকি বলছিল না যে বাংলার চাষাভূষার জন্য আবার বিশ্ববিদ্যালয় কিসের, তারা এই দর্শনে গেছে কিনা যে এই বাঙালির চাষাভূষা কুলির জাত, আমরা আমেরিকার উচ্চ শ্রেণীর মানুষ, আমরা আমেরিকাতে থাকবো, ওদের জন্য মেট্রো রেল বা আরো যে বুলেট ট্রেন এগুলো দরকার, বাঙালির জন্য এগুলো দরকার আছে নাকি? এরকম একটা ব্যাপার না যে মেট্রো রেল, তারা মেট্রো রেলে সুযোগ পাইলেই তো চলে না, পদ্মা সেতু তো ব্যবহার করে। একটা যে প্রতিহিংসার চিহ্ন মেট্রো রেল, গর্বের চিহ্ন না, বাংলাদেশের পুরো ঢাকার রূপ বদলিয়ে দেওয়ার চিহ্ন না।
এলিভেটর এক্সপ্রেসওয়ে ঢাকার রূপ বদলে দেওয়ার চিহ্ন না, পদ্মা সেতু দেশের রূপ বদলে দেওয়ার চিহ্ন না। সেদিন এক ছোট ভাই এসে বলছিল যে পদ্মার ওই পারে চেহারাটা বাংলাদেশের কি বদলে গেছে, এটা চোখ ফুটে দেখলে বুকের মধ্যে মোচড় মারে, বলতে ইচ্ছা করে না শেখ হাসিনা ফেসিস্ট, সাংঘাতিক ফেসিস্ট, স্বৈরাচার। আর স্বৈরাচার শেখ হাসিনা ফেসিস্ট, সে যে উন্নয়নগুলা করছে আপনি না করলেন, তার কানাকড়ি করতেন, আপনি হিংসায় ভোগেন কেন? মেট্রো রেলের আর একটু বাড়লো না, কয়টা বগি বাড়ছে এই এক বছর দেড় বছরে? মেট্রো রেলের লাইন 1 ইঞ্চি বাড়ছে। আওয়ামী লীগ আসার আগে 90-এর পরবর্তী সময়ে, হ্যাঁ আমি আওয়ামী লীগ সরকারের কিন্তু গুণগান গিলতে এখানে বসি, আমি ধরিয়ে দিতে বসছি যে দেখার দৃষ্টিভঙ্গির বিষয়, বাংলাদেশের রেল লাইন বাড়েনি, কমেছিল, এই কমাটা আবার বাড়ার দিয়ে গেছে না। আপনি আর এই দেড় বছরে কেন আর 1 ইঞ্চি বাড়ালেন না? আপনার সময় কেন বহু যোগাযোগ বন্ধ হলো? আপনার সঙ্গে ইন্ডিয়ার যোগাযোগ বন্ধ হয়েছে। আচ্ছা, ইন্ডিয়ার সাথে আপনার বহু গোসা, আপনি পাকিস্তানের সাথে লাইন করে দেখায় দেন, রেল লাইন করে নাকি সমুদ্রের উপর দিয়ে, একটা কিছু তো করবেন। কোনো কিছুরই কোনো তোয়াক্কা নেই, সব আক্রোশ মেট্রো রেল, পদ্মা সেতু, কিন্তু ভেতরে ভেতরে জ্বালা। এই জ্বালার প্রতিফলন কি আমাদের মেট্রো রেলের সেবা এবং এই যে থেকে পার্টস পড়ে ভেঙে যাওয়া, এইসব প্রশ্ন আমরা তুলতে পারি না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.